তারপর কি? ও আচ্ছা, কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করবেন। আসেন একটু গল্প করি, আড্ডা দিই, এই জন্যই লাইভে আসা, আর অন্য কিছুর জন্য না। আর যদি একজন আরেকজনের পাশে না দাঁড়াই তাহলে কেমনে হবে? বড় ভাইয়ের বাড়ি কোথায়? যদি আমরা অনলাইন প্ল্যাটফর্ম শুধু ফেসবুক, ইউটিউব, আরো অন্যান্য টিকটক, আরো বিভিন্ন ধরনের অনলাইন সাইট আছে, যদি আমরা একাই কোনোদিনও কোনোভাবে সফলতা পাবো না, কোনোদিনও সম্ভব না যদি আপনারা কেউ সাপোর্ট না করেন। একজন আরেকজনের সাপোর্ট যদি না করি আমরা, তখন তাহলে অনলাইনে কেউ কোনোদিনও সামনের দিকে অথবা সফলতা পাওয়া কোনোদিনও সম্ভব হবে না। তাই অবশ্যই আপনারা সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আমরা নতুন এক দেড় মাস থেকে ইউটিউবে আসছি, আমরা ইউটিউবের কোনো কিছু বুঝি না, কিন্তু লাইভে আসি কারণ আড্ডা দিতে ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। তার পাশাপাশি ইউটিউবে লাইভে আসার মূল একটাই কারণ হলো আপনাদের কাছ থেকে কিছু শেখার জন্য আসি। আমি বলতে চেয়েছি নুসরাতটা আমার জীবনকে নষ্ট করে দিয়েছে, তাই নাকি? সমস্যা নাই, এক নুসরাত নষ্ট করছে তো কি হয়েছে, বাংলাদেশে দুনিয়াতে হাজারো নুসরাত আছে জীবনকে সুন্দর করে দেওয়ার জন্য। এক নুসরাত নষ্ট করছে সেই সেটা নিয়ে ভাইবে পড়ে থাকে না, জীবনটাকে আর নষ্ট কইরেন না বড় ভাই। সামনে যেন অবশ্যই দেখবেন ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে। এমডি বেলাল ভাই, আমার বাড়ি চট্টগ্রাম, আমিও ঢাকা থাকি, সাভার ইপিজেড ছোট জব করছি। ও আচ্ছা, ইপিজেড এর কাছেই তো থাকি। আপনি তাহলে ইপি এমডি বেলাল ভাই, তাহলে তো আপনি ফ্যান্টাসি কিংডম চিনবেন আপনি। ভাই ভাবি কি ঘুমাইয়ে গেছে? আচ্ছা ভাইয়া, ভাবি তো আমার কাছে নাই, কিভাবে বলবো ঘুমাইয়া গেছে না কি করতেছে। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল করে লাইক করে দিবেন সবাই, সবাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের কাছে একটাই চাওয়া, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি ছি ছি, বউয়ের খোঁজ রাখেন না, এটা কোনো কথা? বউয়ের খোঁজ রাখি না, বউ আমার কাছে নাই সেটাই বলছি। তলায় বুঝছেন নুসরাত আপু, বউ উপরে, আহ, উপরে। এমডি এনামুল ভাই, আমি তো কোনোদিন ভোলা যায়, আমি তো কোনোদিন ভোলা যায় না, তারপরেও ভোলার চেষ্টা করছি। অবশ্যই ভুলে যাবেন, খারাপ জিনিসকে মনে রেখে মনের মধ্যে কষ্ট দিয়ে জীবনকে নষ্ট করার কোনোই প্রয়োজন হয় না এনামুল ভাই।
একটা কথা মনে রাখবেন, ওই যে মাঝে মধ্যে টিকটকে, ফেসবুকে, তারপরে অনেক ওয়াজ মাহফিলে অনেক হুজুরেরা বলে, কে চলে যায় আপনার জীবন থেকে বলেন তো? কে চলে যায়? যে আপনার কোনোদিনও ছিলই না, যে চলে যায় সে আপনার কোনোদিনও ছিলই না, বোঝেন নাই? এইটা ভাইবা থাকেন। কারা চলে যায়, কাদেরকে আপনি ভালোবাসবেন, আপনি কষ্ট পাবেন, যে আপনাকে নিয়ে কখনো চিন্তাই করে নাই। যদি চিন্তা করতো তাহলে আপনার জীবনে আপনার পাশে। অতএব তাদের যারা চলে যায় তারা কখনো আপনার জীবন মানে ভালোর জন্য আসে নাই, জীবন সঙ্গী ছিলই না, ছিলই না। তো তার জন্য চিন্তা করে আপনার জীবন কেন নষ্ট করবেন বলেন তো? অবশ্যই ভালো কিছু পাবেন। আমি তো কোনো <clears throat> Tamim ভাই শুধু হাত তুলতেছে, তামিম ভাই আছেন। তামিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিটা লাইভেই প্রথম লাইক এবং তামিম ভাই পাইলে একবার জড়াইয়া ধরতাম। তামিম ভাইয়ের মতো আসলেই লোক হয় না। তারপরে রহমান ভাই, আরে মিয়া নুসরাত ওইটা আমার বউ, তাই নাকি? আচ্ছা, তাইলে আমার নুসরাত আপু এবং আমার ভাইয়া একসাথে আসছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দুইজনে একসাথে আসার জন্য। নুসরাত আপু কি বলছেন? হাসতেছেন, বাহ, আপনার হাসিটা তো অনেক সুন্দর। এমডি বেলাল ভাই, ওকে ভাই।